বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালের একটা ভিডিওতে, সকালে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটার উত্তর আমাকে দিতে হবে। আমি বলেছিলাম যে তোমার ভিডিও রাতে উত্তর দেব, মানে ওর মানে রাতের ভিডিওতে ওর কমেন্টের উত্তর দেবো। তা কথা যখন দিয়েছি কথা তো রাখতেই হবে। তা কমেন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর আমি কমেন্টটা পড়ে দিচ্ছি। মারিয়া সাপোর্ট করেছে বলে সোমনাথ মন্দিরাকে ফিরে পেয়েছে। ইমা তাই জানতাম না তো। মারিয়া কি সাপোর্ট করেছে সোমনাথের কাছে মন্দিরার ফিরে আসা? এটা তোমার মনে হচ্ছে? কেন তুমি শোনোনি সোমনাথের কথা? মারিয়া ওই থার্ড থার্ড যে ম্যানটা ছিল যার সঙ্গে মন্দিরা পরকীয়া করেছে, সেই ছেলেটার মিডিল ম্যান হিসেবে কাজ করেছিল, তুমি জানো না? তুমি জানো না? শেষ দিন পর্যন্ত যখন সোমনাথের ঘরে চলে এসছে তখনও কিন্তু এই থার্ড ম্যানের সঙ্গে সরাসরি যোগাযোগ যোগাযোগ করিয়ে দিত মারিয়া। মারিয়া দারুণ উপকার করেছে এবং মারিয়ার সেই উপকার সোমনাথ হাড়ে হাড়ে বুঝতে পেরেছে, যার জন্য আজকে কাটা পড়ি কমেন্টটা পুরো পড়ি। মারিয়া দারুণ উপকার করেছে। আপনার কেন জলে? মারিয়া ভালো করেছে বলে আজ ভালো আছে, আর আপনি মারিয়ার ন্যাজ নাজ ল্যাজ না বলে নাজ ধরে পড়ে আছেন বুড়িকে, বুঝতে পারলে? তা মারিয়া ভালো করেছে বলে আজকে ম্যান্ডি মন্দিরা তার স্বামীর সংসার করছে। তুমি কোন দেশে থাকো গো? তুমি এই ইউটিউবে ভিডিও টিডিও দেখো নাকি? ভিডিও দেখো? মারিয়া ইছামতির নদীর পাড়ে ম্যান্ডিকে ওই তৃতীয় ব্যক্তির সঙ্গে থাকার বন্দোবস্ত করে দিয়েছিল, তুমি সেটা জানতে? তাহলে আজকে আমি তোমাকে দিই উদাহরণ, তুমি ছেলে না মেয়ে আমি জানি না, কোনো মেয়ে যদি স্বামী থাকতে অন্য পুরুষের প্রতি আসক্ত হয় তাকে বোঝাতে হবে যে না এটা ঠিক নয়। সে না বুঝলেও সেটা আলাদা কথা, কিন্তু সেই কাজকে যদি আমি প্রশ্রয় দিই, সেই স্বামীকে বাদ দিয়ে সেই তৃতীয় ব্যক্তির সঙ্গে যদি আমি এই যে পরকীয়া করছে তার যদি যোগাযোগ করা, এক জায়গায় থাকার ব্যবস্থা করে দিই, তাহলে আমি অন্যায় করছি না ঠিক করছি বলো তো? এটা কি ঠিক কাজ? শাসন করা দূরে থাক, ও তো বলতে পারতো তুই যদি এক জায়গায় থাকিস আমি কিন্তু সোমনাথ দাকে বলে দেব। না, সেটা করেনি, বরঞ্চ আরও এক জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছিল। সোমনাথকে কথা দিয়েছিল যে যেভাবে পারি দশ পনেরো দিনের মধ্যে আমরা মন্দিরাকে তোমার কাছে পাঠানোর ব্যবস্থা করবো। ওর মাও কথা দিয়েছিল। কথা কি রেখেছিল? কথা কি রেখেছিল? দিনের পর দিন তাকে সুযোগ করে দিয়েছে আরও নোংরামি করার। তাহলে আজকে আমরা গার্জিয়ান, আমরা যদি কাউকে নোংরামি করার সুযোগ করে দিই তাহলে আমরা কিসের গার্জিয়ান হলাম?
বাচ্চা মেয়েরা তো ভুল করবেই। আজকে আমি কখনো মন্দিরাকে ভালো বলবো না, কারণ যারা নিজের স্বামী সংসার রেখে এই সব কাজ করে তাদের আমি কখনো ভালো বলি না। কারণ তোমার যদি স্বামীর বাড়িতে থাকতে ইচ্ছা না করে, ভালো না লাগে, যদি স্বামী তোমার উপর অত্যাচার করে, তুমি স্বামীকে ডিভোর্স দিয়ে এসে তোমার নতুন করে জীবন শুরু করো। কিন্তু একটা সংসারে থেকে স্বামীর পিঠ পিছে পরকীয়া করাটাকে আমি কোনোদিন সমর্থ করিনি, আর জীবনে বেঁচে থাকতে করবও না, সে জায়গায় যেই হোক, সে জায়গায় যেই হোক। কিন্তু যারাই পরকীয়াকে সাপোর্ট করেছে, পরে কোনো কারণে যদি তাদের সঙ্গে যোগাযোগটা বন্ধ হয়ে যায়, তখন তো পোল খুলতে বসে গেছে। হ্যাঁ রে মন্দিরা, মিটাপে দুটো মানুষকে নেমন্তন্ন করিস নাই, তাই না? তাই না? কেন রে এত বেইমানি কেন করলি তুই? যারা তোকে এই সব নোংরামি করতে সাহায্য করেছে, এইসব নোংরামি করতে সাহায্য করেছে, দুর্দিনে তারা তোকে সাপোর্ট করেছিল। দুর্দিন, এটা হচ্ছে তো দুর্দিন ছিল, বিপদের দিনে, তখন তোর বিপদ ছিল, স্বামী থুয়ে অন্য জায়গায় ফষ্টি নষ্টি করা হচ্ছে দুর্দিন। সেই সময় দুটো মানুষ তোকে সাপোর্ট করেছিল, তুই তাকে ভুইলা গেলি, ভুইলা গেলি। আর তোর বিপদের দিনে রিয়াঙ্কা সাথ দেয়নি, এরকম করে ঝেড়ে ফেলেছিল। আজকে সেই রিয়াঙ্কার সঙ্গে তুই মিশছিস। ম্যান্ডি রে ম্যান্ডি, কি করলি তুই? ও সোমনাথ, সোমনাথ বাবা, কি ব্যাপার, কি ব্যাপার? পোল তো খুলতেছে, খুলতে খুলতে কতদূর যাবে? কানে আঙুল দিও না, সবটা শুনো, সবটা শুনো, দরকার আছে তোমার, তোমারও এই শিক্ষাটার দরকার আছে। শত অজুহাতেও তোমার সেখানে ফোন করাটা উচিত হয়নি। আমি তখনই বলেছিলাম, যেদিন শুনলাম আমি বলেছিলাম এর দাম তোমাকে দিতে হবে, এর দাম তোমাকে দিতে হবে। ভালোবাসা অত সহজ? স্বার্থ ছাড়া ভালো কজন বাসে? আমরা তো বাসি না, আমরা স্বার্থ ছাড়া ভালো ভালোবাসি না। আমরা বলি না যে তোকে এই কাজটা দিয়েছি, এ কাজ কখনো আমি সরিয়ে নেব না। আমরা তো প্রথম থেকেই বলি, তোমার ভালোটা দেখলি ভালো কমু, খারাপটা দেখলে খারাপটা কমু। কারণ আমরা একজন controvarsy ক্রিয়েটার, controvarsy ক্রিয়েটার যেটা দেখবো সেটা বলবো, প্রথম থেকে বলেছি। কিন্তু বিশ্বাস করে যেটা কেউ বলবে সেটা কোনোদিন বলবো না। সেটুকু বিশ্বাসের মর্যাদা রাখার দায়িত্ব আমাদের আছে। আমরা মানুষ, কোনো মানুষ যদি বিশ্বাসযোগ্য হয়, তার উপরে ভরসা করে, বিশ্বাসযোগ্য মনে করে কেউ কোনো কথা, পার্সোনাল কথা যদি বলে, সেটা ভিডিওতে বলে যারা রেভিনিউ কামায়, তারা কি ধরনের মানুষ হয়? আমি বলেছিলাম এটা হবেই, এটা হবেই, অত সহজ না। গোখরো সাপকে পোষ মানানো অত সহজ না। সুযোগ পেলে ছোবল তো মারবেই। শুরু হয়েছে, দাঁড়াও আর কটা দিন যাক। এবার বলি, মন্দিরা তার বাবাকে কেন দেখছে, মাকে কেন দেখছে না? মন্দিরার মা বাবা দুজনাই মন্দিরার কাছে সুবিধাজনক নয়।
সুবিধাজনক নয়। তারা নিজেদের স্বার্থে মেয়েকে ব্যবহার করেছে, মেয়েও বাবা মাকে নিজের স্বার্থে ব্যবহার করেছে। সদবোধ। এবার মন্দিরার বাবা এখন অসুস্থ, জন্মদাতা বাবা, জন্মদাতা বাবা সে অসুস্থ, তাকে ট্রিটমেন্ট করছে। কে করছে? মন্দিরা করছে। সোমনাথ কিন্তু বাধা দিচ্ছে না। সোমনাথ মন্দিরাকে সাপোর্ট করে শ্বশুর মশাইকে যা করার দায়িত্ব কর্তব্য করছে। কিন্তু সোমনাথের ভিডিওতে কোথাও কি আমরা দেখছি শ্বশুরকে কোলে করে নামাচ্ছে, শ্বশুরকে হসপিটালে ভর্তি করছে, বলছে হসপিটালে যাব, কিন্তু অ্যাক্টিভিটিগুলো দেখাচ্ছে না। কারণ সে দায়িত্ব পালন করছে। এখানে ভালোবাসার কোনো জায়গা নেই। যে শ্বশুর তাকে বিক্রি করে করে খেয়েছে, সেই শ্বশুরকে ভালোবাসা যায় না, সম্মান দেওয়া যায় না, কিন্তু দায়িত্ব দায়িত্ব এড়াতে পারবে না। কখনোই মন্দিরা বলতে পারবে না যে এটা তার বাবা না, পারবে না। কিন্তু যতই খারাপ হোক পারবে না। আজকে আমি একটা কথা বলছি, যদি ওর মাও অসুস্থ হয়, ওর মাও অসুস্থ হয়, তাকে যদি দেখার কেউ না থাকে, এই মন্দিরাই দেখবে। কারণ সন্তানই মাকে দেখে, আর কেউ দেখে না, আর কেউ দেখে না। শেষের দিনগুলো না সন্তানরা ফেলতে পারে না, ফেলতে পারে না। আজকে হঠাৎ দেখলাম, হঠাৎ দেখলাম মন্দিরার মার খুব কীর্তন, গুণকীর্তন হচ্ছে এক জায়গায়। ও মা গো মা, আমি তো শুনে হাইসা বাঁচি না, কিনা বলিছে রক্ষিতা আন্টি, তারপরে রেড লাইট এরিয়ার মাল, অনেক নোংরা, মানে ওরকম নোংরা ভাষা আমাদের ইউটিউবে নিপাকে কেউ দেয়নি। আজকে নিপা তোমার তো কপাল খুইলা গেছে, কপাল খুইলা গেছে, কিটা তোমার প্রশংসা করতেছে, তোমার মাইয়ার উপর রাগ কইরা কিটা তোমার, তাও তোমার ভাগ্য ভালো যে তোমার প্রশংসা করছে, প্রশংসা করছে, করুক, ভালো তো, ভালো তো। মানুষকে নোংরা কথা বলে গালি দেওয়ার থেকে তাকে প্রশংসা করলে ভালো লাগে। আর আমার তো খুব ভালো লাগতেছে যে ভূতের মুখে রাম নাম শুনলাম। যাই হোক, নিজের স্বার্থে সবাইকে যখন যাকে পারবো একদম চাপকে ছাপ ছাল তুলে দেবো, আর যখন যাকে সাপোর্ট করতে হয় করবো। এই ধরনের মানসিকতা সবার থাকে না, কিছু কিছু মানুষের থাকে। এরপরে বলি আমাদের মারিয়া আর মারিয়ার মা, বাবা ভিডিওর মধ্যে দশ মিনিট কথা কই হয় নাই, কয় আর একটু কই, আর একটু কই। মারিয়া কথা না, কুড়ি মিনিটের ভিডিও করে রাখছি, সেটার কি হবে? এবার ওরা নিজেদের ঢোল নিজেরা পিটাচ্ছে। আচ্ছা এই ভিউয়ার্সরা যারা যারা খারাপ কমেন্ট করতেছো, ওর মারেনি, ওর মা একটু বাড়াবাড়ি করতেছে, তা ভালো তো, ভালো, বাড়াবাড়ি করুক, ন্যাকামি করুক, দেখো না। আরে যাত্রাপালা দেখতে গেলে তো টিকিট কাটা লাগে, বিনা টিকিটে এত সুন্দর যাত্রাপালা দেখতে পাচ্ছ, তা তোমাদের অসুবিধা করে? ওরা যদি দেখায় তোমরা মজা লোটো, অসুবিধা কোথায়, অসুবিধা কোথায়? আর প্রত্যেকটা চ্যানেলের খবর কিন্তু ওরা রাখে। চার লাখ যার মানে পরিবারের সদস্য সংখ্যা, সেখানে যে ভিউ হচ্ছে ক্যারি করতেছে তার তো দেড় লাখ, কার চার লাখ? আমাদের মন্দিরার গো, মন্দিরার মন্দিরার হচ্ছে পঞ্চাশ হাজার, কেন আড়াই লাখ হয় না কেন? সেই তুলনায় তিরিশ হাজারে ওর দশ বারো চোদ্দো হাজার যে ভিউ হচ্ছে ওটা অনেক বেশি। ওরে কিরে, ওই তিরিশ হাজার কনতে কামাইছিস তোর ক্রিয়েটিভিটি দেখিয়ে? আমাদের মন্দিরা তিন লাখ পর্যন্ত কোনো নোংরামি ছিল না, তার ব্লগ ভিডিও দেখিয়েই কিন্তু সে তিন লাখ করেছে। চার লাখটা একটু এদিক ওদিক হয়েছে, মাঝখানে একটু নোংরামি করেছে চার লাখ করার জন্য, কিন্তু তোর তিরিশ হাজার দয়ার দান। দেখ আমার আঠারো হাজার ছশো মনে হয়, এটা একদম আমার নিজস্ব, নিজস্ব, কারোর কমিউনিটিতে উঠে না, controvarsy করেই করেছি। কিন্তু তোর তিরিশ হাজার দয়ার দান। কার দয়ার দান? মন্দিরার দয়ার দান। বুঝতে পারলি? তোকে অনেক সুযোগ দিয়েছে মন্দিরা, তোর আরও চাই, আরও চাই। তোকে যা সুযোগ করে দিয়েছে আজ অবধি মন্দিরা এরকম সুযোগ কাউকে করে দেয়নি, কাউকে করে দেয়নি। তার মাকেও কিন্তু তার চ্যানেল নিয়ে এতটা সাপোর্ট করেনি, তার বাবাকেও করেনি। তোকে মন্দিরা যা সাপোর্ট করেছে, কেন এত বেইমান কোথা থেকে হোস তুই? আজকে মন্দিরা তোর সঙ্গে কথা বলছে না, না বলুক তাতে তোর কি? অপেক্ষা করতে পারতিস, কিংবা হয়তো কোথাও ভুল বোঝাবুঝি হয়েছে। এত পিস করছিস কারোর বুঝতে বাকি নেই। বেইমানির একটা সীমা থাকে, তোরা সেটা ছাড়িয়ে যাচ্ছিস। আবার তো বলেছিস মিট আপের পরে, মিট আপের পরে খেলা তো তুই শুরু এখনই করে দিয়েছিস, বুঝতে পারলাম তো একটা ভিডিও দেখে। তুই নিজে বলবি না, কিন্তু এমন কিছু খবর তোর কাছে আছে যেটা তুই অন্য জায়গা থেকে বলাবি, রিভেঞ্জ, রিভেঞ্জ নিবি। জানতাম এটা হবে, জানতাম এটা হবে, মীরজাফর মিথ্যে না, বুঝতে পারলি? আমি জানতাম এটা করবি তুই, কারণ তুই স্বার্থে মিশেছিলি, আজকে প্রমাণ হয়ে গেল। মন্দিরার সঙ্গে স্বার্থে মিশেছিলি আর ভেবেছিলি এই মন্দিরাকে ধরেই একশোকে করে নিবি, কিন্তু সেগুড়ে বালি হয়ে গেল। যাই হোক, এখন খেটে কর, তিরিশ হাজারের পরে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কর। controvarsy চাইছিস, দিচ্ছি controvarsy. আমাকে একজন লিখেছে যে আপনি ওকে নিয়ে controvarsy করছেন, ওর ভিউ বাড়বে, ওর চ্যানেল গ্রো হবে, হোক না, অসুবিধা কি আছে? আমার controvarsy তে তার যদি একটু ভিউ হয় হোক, অসুবিধা কি আছে? আমারও ভিউ আছে, হবে, তারও হবে, অসুবিধা নাই তো। শোন একটা কথা তোকে বলি, তোরা যতই নিজের ঢোল নিজে পিটাস না, আমরা এত ভালো, আমরা অত ভালো, আমরা মা মানুষের সঙ্গে ভালো করে মিশি। আমার মা আগে ক্যামেরায় আসতো না, আর এখন ক্যামেরায় এসে এমন লম্ফ জম্প শুরু করে দিয়েছে, মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আবার ওর বাবা বলছে না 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 না, টেন পার্সেন্ট লোকে নেগেটিভ কমেন্ট করতেছে, সবাই না, সবাই না। তাই ভালো তো, তুই তো দিদির কাছ থেকে এটা শিখিস নাই, শিখেছিস তো। তোরে খারাপ করলেও তুই লাভ রিয়াক্ট this, তোরে ভালো করলেও লাভ রিয়াক্ট this, কিন্তু একটা একটা কমেন্টে কিন্তু তুই লাভ রিয়াক্ট this নাই। কেন রে? আমার নামটা ছিল তাই, তাই না? নামটা ছিল তাই।
কেন ওই বেচারি কি অপরাধ করছে? তুই সব গোল রে লাভ রিয়াক্ট দিলি, ওরে দিলি না, শুধু আমার নামটা ছিল বলে সেখানে। এত রাগ আমার উপরে কেন রে? কি করছি আমি তোরে? তুই অনেক মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা তো এতদিন আমি খুঁজি নাই তোর ভিডিওতে। কালকে গভীর জঙ্গলে পিকনিক করছিলি, ওটা গভীর জঙ্গল তোদের বাড়ির পাশে, আশপাশ দিয়ে বাড়ি দেখা যাচ্ছিল, তোদের বাড়ির সামনে রাস্তার ওপারে যে জঙ্গলটা আমবাগান, সেইখানে করছিলি। বারবার কেন কইতেছিলি গভীর জঙ্গল গভীর জঙ্গল? গভীর জঙ্গলের আশেপাশে বসত বাড়ি থাকে নাকি? এটা তোর কমেন্ট বক্সে একজন বলেছে। মিথ্যা কথা কইস কেন? সত্যি কথা বলতে পারতিস যে আমাদের বাড়ির সামনের বাগানে। আর যদি গভীর জঙ্গলে যাবি, কারেন্টের লাইনটা কোথাতে পাইলি? গভীর জঙ্গলে কারেন্ট কি তোর জন্য বসাই দিয়ে গেছিল নাকি? ওই জন্যে কথা যখন বলবি ভেবে চিন্তে বলবি, এমন কিছু বলবি না যাতে ধরা খেয়ে যাস। আর তোরা তো বেশ ভালোই সব চ্যানেলের খবর রাখিস রে, তোর বাপ মা সব সব খবর রাখে। তোর মা তো কইতেছে তোমরা কমেন্ট করিয়ে দাও, ভালো মন্দ যাও করো, ভিডিও ছাড়ার সাথে সাথে মোবাইল লইয়া বসে যাবো কমেন্টের উত্তর দিতে। বাহ, তাহলে লোকে খারাপ কমেন্ট করছে, অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই তো। কি ভাবছিলি মিট আপে যাবি, শাড়ি পরবি, বেশ বেশ ঘ্যাম নিয়ে নিয়ে ঠমকে ঠমকে চলবি? তা মিট আপে ডাকা লাগবে কেন? নেমন্তন্ন করা লাগবে কেন? মিট আপ তো সবার জন্য, সব ভিউয়ারদের জন্য, সব ভিউয়ারদের জন্য মিট আপ ডেকেছে, তুই চলে যেতে পারিস তো। তোর আবার নেমন্তন্ন আলাদা করে কার্ড দেওয়া লাগবে কেন? চলে যা, অসুবিধা কোথায়? গিয়ে দেখ তোর দীপ ভাই তোর সঙ্গে কথা কয় কিনা। আর আমি একদিন লাইভে বলেছি মন্দিরার মিট আপে যাবো, ওরে বাবা রে বাবা, সবার তলায় আগুন ধরে গেছে, চিরবি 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 করতেছে। তবে আমি একটা কথা কইলাম, আমি মিট আপে যাবো, কিন্তু আমরা যারা খুঁজে পাবে তাদের আমি প্রাইজ দেবো। কোথায় থাকবো, কিভাবে থাকবো খুঁজে বার করতে হবে। আজকে আবার কইলাম মিট আপে যাবো, উনি মা গো মা, জইলা বইরা একেবারে জলুক জলুক, বার্নল আমি লাগাবো, কোনো অসুবিধা না। আর কারোর যদি চুলকানি হয়, চুলকানির চুলকানির মলমও দেবো। যাই হোক বন্ধুরা, সেদিন বলেছিলাম, আজকে বলে চাটতে চাটতে মন্দিরারে আমার চাটা লাগে না রে, চাইটা যে সাদা করে থুইছে ওর উপরে আর চাটার কোনো জায়গা নাই। আমরা সাধারণ controvarsy ক্রিয়েটার, আমরা যার যেরম দেখবো তারে সেরম কমু, কোনো অসুবিধা নাই। তোমরা কি কও, মন্দিরার মিটাপে যাওয়া উচিত কি উচিত না? আমার একজন কইছে মন্দিরার মিটাপে যাবেন লজ্জা পাবেন না, সেই কমেন্টটা দিয়েই তো শুরু করছি। তা লজ্জা কিসের? কেন আমি কি মন্দিরা কি আমার ভাসুর হয়েছে নাকি যে ওরে দেখে আমি ঘোমটা দেবো? আর মন্দিরার খারাপ যেটা যখন খারাপ করছে খারাপ কইছি, আর এখন ভালোভাবে সংসার করতেছে করুক, বাবারে দেখতেছে। আর এই মন্দিরা তোর মার সাথে কি ব্যবহার করতেছিস? তোর দীপ ভাই রাগিয়া গেছে, অথচ তোকেই একদিন এই দীপ এই দীপ ভাই বলেছিল তোর মার থেকে দূরে রাখিস, তোর মেয়েকে মন্ত্রণা দিচ্ছে মায়ের বিরুদ্ধে। একদম ভিডিওগুলো প্রাইভেট নাই। বন্ধুরা একজন কমেন্ট করেছে ওর ভিডিওতে দেখলাম যে আপনি তো কইছিলেন ম্যান্ডি তোর মায়ের সাবধান করিস, তোর মা কিন্তু তোর মায়ের কুমন্ত্রণা দিচ্ছে। সেই মারে দেখা নিয়ে আজকে সত্যি ভূতের মুখে রাম নাম শুই না আমার কি হাসি পাইতেছিল। রক্ষিতা আন্টি আজকে একেবারে ভালো আন্টি হয়ে গেছে। ইউটিউবে যতবার ও নিপাকে রক্ষিতা বলেছে এরকম কেউ বলেনি। যা হোক একটা কারণে তো ম্যান্ডির বাবা খারাপ খারাপ, কিন্তু অসুস্থ মানুষটাকে কেন দেখবে না সে? অবশ্যই এ কাজে আমি তাকে সাপোর্ট করছি, দেখা উচিত। মা বাবা যত খারাপই হোক তাদের বকুক গালি দিক, কিন্তু অসুস্থ হলে তাকে দেখতে হবে। আর আমি জানি নিপাও যদি কোনোদিন অসুস্থ হয়ে অসহায় অবস্থা থেকে ওই সোমনাথ মন্দিরায় গিয়ে পাশে দাঁড়াবে, কারণ তারা তার মা বাবা একমাত্র সন্তান। একদিন বলেছিল ম্যান্ডি যে আমি আমার মা বাবার একমাত্র সন্তান, কোনোদিন মা বাবাকে ফেলবো না। কিন্তু মা যদি তার নিজের দোষে অন্যায় করে, এখন হাতরাজ আছে, এখন দেখবে কেন? বিপদ আসলে দেখবে, যেমন বাবারে দেখতেছে, বাবাও তো কম বেঁচে নাই ওরে বাবা, মায়ের বিরুদ্ধে ভিডিও করতে বসে গেছে, বই রাতে আলতো কমিছে, এখন জন্ডিস হয়েছে, কেস জন্ডিস হয়ে গেছে। যাই হোক অসুস্থ মানুষ। তা মারিয়া তোর তিরিশ কের জন্য কনগ্রাচুলেশন, এটা বাকি ছিল, খুব ভালো, এগিয়ে চল। আরে দীপ ভাইরে দেখাই দে না, দীপ ভাইরে দেখাই দে, দীপ ভাই তোরে ছাড়াই দেখ আমি আমার চ্যানেল হান্ড্রেড কে করে নিয়েছি, দেখি দে না। তোর তো তোর ফেসের অনেক এখন ভাইরাল হয়ে গেছে, দেখাই দে। কারণ তুই তো তারে ভালোবাসিস, তারে মন দিয়া ভালোবাসিস, তোকে সাথে যে মেশবে সে নাকি আর তারে সাইডে যাইতে পারবে না। তা দীপ ভাই হঠাৎ সাইডে চলে গেল কেন ভাইয়া? ভালোবাসায় ঘাটতি ছিল, তাই না? ভালোবাসায় ঘাটতি ছিল। যাই হোক বন্ধুরা, কি আর কমু, আজকে ভূতের মুখে রাম নাম শুনছি, তোমরাও একটু শুনিছ, আমিও একটু শুনলাম। তা চলো দেখি এরপরে কতদূর কি হয়, ম্যান্ডির মিট আপ কি হয়। কে কে যাবা একটু কমেন্ট করো, কারা কারা কাছাকাছি আছো, কে কে যাবা একটু কমেন্ট করো। আর আমারে খুঁজা পাইলে প্রাইজ আছে, কে খুঁজা পাবে প্রাইজ আছে। আমারে খুঁজা পাইলে আর ছবি তুলে আমার কাছে পাঠাবা যে আমারে কে দেখছো, তারপরে তোমাদের প্রাইজ দেবো। আমি কথা সেদিনও কইছি, আজকেও কইলাম। তা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা তাহলে এখানে রাখি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।